এবার আর্জেন্টিনা সাপোর্টারদের জন্য রয়েছেন বড় খুশির খবর। ছোট মেসি খ্যাত ক্লাদিও এচেভেরিকে ম্যানচেস্টার সিটি ক্লাব ওয়ার্ল্ড কাপের জন্য স্কোয়াডে রেখেছেন। পেপ গার্দিওলার সর্বোচ্চ এখন বর্তমানে পছন্দের খেলোয়াড় হচ্ছেন ক্লাদিও এচেভেরি। ম্যানচেস্টার সিটির ক্লাব ওয়ার্ল্ড কাপ খেলা এবং আর্জেন্টিনার এই তরুণ ছোট মেসি ক্লাদিও এচেভেরিকে নিজের স্কোয়াডে রাখা নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। গত মৌসুমের শেষের দিকে আর্জেন্টিনার এই ছোট মেসি ক্লাদিও এচেভেরিকে দলে ফিরিয়েছিল ম্যানচেস্টার সিটি ও পেপ গার্দিওলা। তার খেলার দক্ষতা ও ড্রিবলিং, শট সবকিছুতেই মেসির মতো রয়েছেন অনেকটাই। এজন্যই তাকে বলা হয় ছোট মেসি খ্যাত ক্লাদিও এচেভেরি। অবশ্য মৌসুম শেষে দলে ফিরিয়েই তাকে খেলিয়েছেন আর্লিং হল্যান্ড, ডি ব্রুইনাদের সঙ্গে দুটি ম্যাচ। প্রিমিয়ার লিগের হাই ভোল্টেজ ম্যাচে দুটি ম্যাচই খেলেছেন দুর্দান্ত। একটাতেও একাদশে রাখেনি তাকে, কিন্তু তাকে অভিষেক ঘটিয়েছিল ফাইনালের মধ্য দিয়ে। লিওনেল মেসির মতো করেই নিজের ইউরোপ ক্যারিয়ারের যাত্রা শুরু করতে চায় ক্লাদিও এচেভেরি। কিছুদিন আগেও অবশ্য ম্যানচেস্টার সিটিতে ছিল স্পাইডারম্যান হুলিয়ান আলভারেজ। সেখানে যোগ্য সম্মান না পাওয়াতে গত মৌসুমেই পাড়ি জমিয়েছিল অ্যাথলেটিকো মাদ্রিদে। অবশ্য আলভারেজের অভাবটা হারে হারে টের পেয়েছে ম্যানচেস্টার সিটি ও গার্দিওলা। এজন্যই আলভারেজের পরে এবার আলভারেজের অভাব পূরণ করতে নিয়ে এসেছে ছোট মেসি ক্লাদিও এচেভেরিকে, আরেক আর্জেন্টাইনকে। অবশ্য আর্জেন্টিনার আগুয়েরা বাদে অন্য কোনো তারকাই যোগ্য সম্মান পায়নি ম্যানচেস্টার সিটিতে। এবার ক্লাদিও এচেভেরিকে নিয়ে অনেক আশাবাদী রয়েছেন ম্যানচেস্টার সিটি এবং আর্জেন্টাইন সমর্থকরাও অনেক আশা করে রয়েছেন একটি বড় তারকা হয়ে উঠবে ম্যানচেস্টার সিটিতে আর্জেন্টিনার এই তরুণ খেলোয়াড়। সামনে 15ই জুন থেকে পর্দা উঠবে আমেরিকাতে ক্লাব ওয়ার্ল্ড কাপ। 32 দলের এই ক্লাব ওয়ার্ল্ড কাপে রয়েছেন ম্যানচেস্টার সিটিও। গার্দিওলা ম্যানচেস্টার সিটির স্কোয়াডও ঘোষণা করেছেন। স্কোয়াডে নাম রয়েছেন ছোট মেসি ক্লাদিও এচেভেরির। এখানে মেসির মুখোমুখিও হতে হতে পারে ছোট মেসিকে।